হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তে আমি গেছিলাম আমার ফুফি বাড়ির, যাই হাইরা দেখি ঘরের ভিতরে ঢুইকা কেউই নাই, পুরা ঘর নীরব নীরব হয়ে একবার রইছে, কেউই একটা মানুষও নাই। যাই হাইরা পরে আইছিল, পরে আঙ্গুর কথা হইনা পরে গা ঘরে ঢুকছিল। ওই দেখেন নাস্তা পরে গিয়া আঙ্গুর লেগা খিচুড়ি আর ডিম পুষ করে দিছিল খাইবার লেগা আঙ্গরে। পরে আমরা সকালে নাস্তা হেন গিয়ে করছি। নাস্তা করার পরে দেখেন আঙ্গুর লেগা দুপুরে রান্দা বাড়ার বাউ করতেছে, আর আমি লাল শাক বলছি আমার হাতে দেখেন কর বালু বইরা করে কিরকির করতেছিল। আর দেখো গ্যাসের চুলা আর মাটির চুলা মধ্যে দুই চুলার মধ্যে রান্দা চলতেছে। মানে যেহেতু আমি গেছি তো করবই একটা মাছ তো বাস্ত বললা কথা। ওরা খাওয়া রান্দা বাড়া চলতেছে। আমি লাল শাকটি বাচ্চা হাইরাই দেখেন সিঙ্গারা আর দেখেন পানি ফল আর হইতাছে আনারস খাইয়া লইছিলাম আমি। আমার দেখা আমার ফুয়াতো ভাই এই সিঙ্গারা পানি ফল আর আনারস আনছিল। আর এই দেখেন আর দেখেন এই দুপুরে খাউন সব কিছু রেডি করে দিছি।